ডাল ছাড়া সাবুদানার খিচুড়ি, আমি এই খাবারটাকে এই নামেই ডাকি। অনেকে আবার এটাকে সাবুর পোলাও বলেন। সম্পূর্ণ নিরামিষ এই খাবারটা যে কোনো উপোসের দিন হোক কিংবা এমনি যে কোনো দিনে ব্রেকফাস্ট অথবা লাঞ্চ বক্সে প্যাক করে দেওয়ার জন্য একটা দারুণ খাবার। সাবুদানার খিচুড়ি বানানোর জন্য আমি এখানে এক কাপ বড় দানার সাবু দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে তারপর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় তিন চার ঘন্টার জন্য। এমনভাবে জল দেবেন যাতে সাবুটা ভিজে যেতে যেতে পুরো জলটা সোক করে নেয়। আপনারা যদি সকালে বানান তাহলে রাতের বেলাও সাবুটা ভিজিয়ে রাখতে পারেন। ওয়ান ফোর্থ কাপ চিনে বাদাম নিয়েছি, এখানে আমি কাঁচা চিনে বাদাম ব্যবহার করেছি। প্যান গরম করে দু চামচ তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে চিনে বাদামটা ভেজে নেব। বাদামটা যেহেতু কাঁচা তাই একদম লো ফ্লেমে আমি চার পাঁচ মিনিট ধরে বাদামটাকে ভালো করে ভেজে নিয়েছি। আপনারা রোস্টেড বাদামও ব্যবহার করতে পারেন। ওই তেলের মধ্যে এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি, কয়েকটা দিয়েছি কারি পাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে মিডিয়াম সাইজের দুটো আলু আমি একদম ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়েছি কিছুটা ফুলকপি, তিন চারটে বড় ফুল একদম ছোট করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়েছি আর অল্প হলুদ দিয়েছি। আমি এখানে সন্দক লবণ ব্যবহার করেছি। নুন আর হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে কম আঁচে আলু ফুলকপিটা ভেজে নিতে হবে। কম আঁচে ঢাকা দিয়ে ভাজতে হবে যাতে আলু ফুলকপিটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। আলু আর ফুলকপিটা মোটামুটি সেদ্ধ হয়ে এলে অর্থাৎ ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা চিনে বাদামটা। সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। একটা কাঁচা লঙ্কা কুচি করেও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর সাবুটা এর মধ্যে দিয়ে দিলাম। সাবুটা দিয়ে হালকা হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। সাবুটা দেওয়ার পর আরও একবার কিছুটা নুন দিয়ে দিলাম। নুনটা আমি আগেও দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে। এইভাবে হালকা হাতে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। দেড় দু মিনিট রান্না করার পর দেখা যাবে সাবুটা রঙটা একদম স্বচ্ছ হয়ে আসছে। ঠিক সেই সময় গ্যাসের ফ্লেম অফ করে হাফ চামচ ঘি দিয়ে তারপর ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে এই সাবুদানার খিচুড়ি বা পোলাও। এটা খেতে ভীষণ ভালো হয়। আপনারা এই খাবারটাকে কী নামে জানেন, সাবুর খিচুড়ি নাকি সাবুর পোলাও? আমাকে জানাবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন।